আপনি যে আমাকে এই ভিডিওটা দিলেন বা এই কথাগুলো বললেন, এটা যদি বলার পরে তারা জানতে পারে, তাহলে কি আপনার কোনো সমস্যা হতে পারে বলে মনে করেন?
সমস্যা আর কত, ধৈর্য তো বাঁধ ভাঙ্গে যাইতেছে, আর কত ধৈর্য ধরা যায়? এই জন্য আর ভয় পাইলে কি হইব? মনে করেন বারবার এই এরম করতেছে, আর কত, একজনের মোটর নিতেছে গা, একজনের গরু নিতেছে গা, একজনের ধান নিতেছে গা, এই নিত্য প্রয়োজনীয় ভাবে এই কাজটা করতেছে, সবসময় ওরা করতেছে। এটা নিত্যদিনই এরা এটা পেশা, এটা তাদের কাজে, এটা অন্য কোনো পেশা নেই।
তারা দলগতভাবে কি করতো বা তারা এত শক্তি বা এত সাহস কি করে পায়, তাদেরকে কারা সাপোর্ট দেয়?
এরা দলগতভাবে আপনি আওয়ামী লীগ করতো।
এই ওয়ার্ড বিএনপির সভাপতি যে আছে, তাও কি ওদের সাথে চলাফেরা করে?
হ্যাঁ, ওদের সাথে উঠা বসা আছে, তাদের সম্পর্ক আছে।
তা কোথাও তো আওয়ামী লীগ এখনকার সময়ে এভাবে চলাফেরা করতে দেখা যাচ্ছে না, কিন্তু এই নয়দ্যা গ্রামে কি করে সম্ভব?
নদ্যা গ্রামে হয়তো আওয়ামী লীগ যারা, এরা কিন্তু একতাভাবেই থাকে।
সর্বশেষ আপনি কি বলতে চান? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু সায়েম।
গ্রাম?
গ্রাম বসিগুড়া, নদিয়া।
এই গ্রামে বিনু মাস্তান নামে একজন ব্যক্তি ছিলেন, মারা গেছে।
জি।
ওনার ভাইয়ের নাম কি?
ওনার ছোট ভাইয়ের নাম মোহাম্মদ ইসলাম উদ্দিন।
বিনু মাস্তানের ছোট ভাইয়ের নাম ইসলাম উদ্দিন এবং ওনার ছেলে পেলে এবং মেয়ের ঘরে নাতি রয়েছে কি?
জি।
ওদের বিষয়ে এই গ্রামের বিভিন্ন কিছু মানুষ বিভিন্ন তথ্যের মাধ্যমে আমাকে বলছে যে বিভিন্ন অপকর্ম করে বেড়ায় এবং নিরীহ মানুষদেরকে নির্যাতন করে। এটা কি আসলে সত্যি? আপনি এই গ্রামের বাসিন্দা হিসাবে কতটুকু সত্যি এই ঘটনাটা যদি আমাদেরকে জানাতেন।
হ্যাঁ, এগুলা সব সত্যি, শুধু আমি না, এন গ্রামের সবাই জানে। হয়তো প্রকাশ্যে বলতে ভয় পায়, যেহেতু ফ্যামিলিটা একটু আপনার সমস্যা, এই জন্য কথা বলতে ভয় পায়।
সমস্যা বলতে ফ্যামিলিতে কি রকম সমস্যা?
ডেঞ্জারাস, মানে যদি একজনে কথা বলে হয়তো তারা একটা রাস্তার মধ্যে একটা কিছু করবে, নাহলে এদের বাড়িতে চুরি করবে, এই অবস্থার জন্য ভয় পায় আর কি।
আচ্ছা, আপনি নয়দ্যা গ্রামের বাসিন্দা হয়ে বিনু মাস্তানের ভাই ইসলামউদ্দিন এবং ইসলামউদ্দিন ছেলেপেলেদের মাধ্যমে আপনার কোনো ক্ষয়ক্ষতি এই পর্যন্ত হয়েছে কি?
হ্যাঁ, জি, হয়েছে। আমার গোয়াল ঘরে একটা বকনা গরু ছিল প্রায় 70,000 টাকার দামের। ওই বকনা গরুটা রাত্রে নিয়ে হয়তো তড়িঘড়ি না কেওয়া সে ঘরে জবাই কইরা এই তারা মাংস খাইছে। এটা সত্যতা প্রমাণও পাইছি। কাছের প্রতিবেশী এরা বলছে যে রাত্রে গরু জবাই করছে। পরে এটার জন্য আমি কেন্দ্র থানা মামলা করছি। মামলা কিছু ফলপ্রসূ পাই নাই। পরে আমি মদন থানা গিয়া আর্মি কাছে এটা আবেদন করলাম। পরে হয়তো 2 দিন আর্মিরা আইছিল গাড়ি নিয়ে।
এরপরে কোনো সুরাহা পাইছেন?
না, কোনো সুরাহা পাই নাই।
এটা এইভাবেই রয়ে গেছে।
এভাবেই রয়ে গেছে।
বিনু মাস্তানের ভাই ইসলামউদ্দিন এবং ইসলামউদ্দিন ছেলেরা এবং নাতিরা এই গ্রামে আরো কাউকে কি কোনো রকম এরকম অত্যাচার, নির্যাতন, চুরি চামারি, নেশার সাথে জড়িত আছে কি?
গ্রামের এরা মূলত এমনও গাঞ্জা খাওয়া যায়, আমরা পাশের বাড়ি বৈশ্বরা গ্রামের সালামের বাড়িতে গাঞ্জা খায়া রাত্রে যাওয়ার পথে কোনো মহিলা দেখলে মহিলারে ধর্ষণ করে, এটা তাদের প্রায়ই ঘটনা ঘটছে। আর এক ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, ওই যে ছোট ব্যবসায়ী দিনের বেলা তাদেরকে আটকায়া প্রায় 2000 না 2500 টাকা নিয়ে গেছে।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন, এই নয়দ্যা গ্রামের এই বিনু মাস্তানের ভাই এবং বিনু মাস্তানের ভাইয়ের ঘরের ছেলেরা, নাতিরা এই সারা গ্রামে কি অপকর্ম করেই বেড়ায়?
এটা নিত্যদিনই। এরা এটা পেশা, এটা তাদের কাজে, এটা অন্য কোনো পেশা নেই।
তারা দলগতভাবে কি করতো বা তারা এত শক্তি বা এত সাহস কি করে পায়? তাদেরকে কারা সাপোর্ট দেয়?
এরা দলগতভাবে আপনি আওয়ামী লীগ করতো। হলো আওয়ামী লীগ জুলাই পরে আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পরেও কিছু বিএনপি নেতার সাথে জড়িত হইয়া এই কুকর্ম চালাই যাইতেছে।
আচ্ছা, এই ওয়ার্ড বিএনপির সভাপতি যে আছে, তাও কি ওদের সাথে চলাফেরা করে?
হ্যাঁ, ওদের সাথে উঠা বসা আছে, তাদের সম্পর্ক আছে।
তা বিনু মাস্তানের ভাই এবং ভাইয়ের ঘরের ছেলেরা যে এত খারাপ, অত অপকর্ম করে, চুরি, ছিনতাই, ডাকাতি, মানুষের সম্পদ নিয়ে লুটপাট করে, হুমকি দেয়, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, আওয়ামী লীগ করা সত্ত্বেও বিএনপির নবগঠিত কমিটির সদস্যরা কিভাবে তাহলে তাদের সাথে চলাফেরা করে? এত সাহস কি করে পায় তারা? কোথাও তো আওয়ামী লীগ এখনকার সময়ে এভাবে চলাফেরা করতে দেখা যাচ্ছে না, কিন্তু এই নয়দ্যা গ্রামে কি করে সম্ভব?
নয়দ্যা গ্রামে হয়তো আওয়ামী লীগ যারা, এরা কিন্তু একতাভাবেই থাকে। আর ওদের উদ্দেশ্য হলো বিএনপিরা যে ওদেরকে ভোট সংগ্রহ করার জন্য ওদেরকে, মানে, ওদের সাথে সম্পর্ক জড়ায় রাখতেছে। হয়তো তার সুযোগ সুবিধা আছে।
ওরা তো সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ, সারা গ্রামের মানুষকে তারা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। তাহলে এই সমস্ত খারাপ মানুষের কথায় কি ভোট দিবে?
হয়তো খারাপ যারা আছে ওদের ভোটটি তো পাইবো, ওদের ভোটটির জন্য কি, ওরাই ভালো জানে কি জন্য যে ওদেরকে।
সর্বশেষ আপনি কি বলতে চান, এই বিনু মাস্তানের ভাইদের সাথে এবং ছেলেদের সাথে কি আপনারা সারা গ্রামেও পেরে ওঠেন না বা কেউ প্রতিবাদ করে না?
প্রতিবাদ হয়তো আমি বিপদে পড়লাম, আমি আমার বালা আমি চেষ্টা করলাম, কিন্তু আমার পাশে তো পাওয়া যায় না এই সময়। সবাই ভয় পায় যে আরেকজন যদি তাদেরকে সহযোগিতা করে, তার যদি ক্ষতি করে, ক্ষতির জন্যই ভয় পায়। হয়তো আমি একজনের সহযোগিতা করলাম, কিন্তু আমার দেখা যায় ওরা আমি সহযোগিতার কারণে আমার ক্ষতি করতে এরা চেষ্টা করবো।
আপনি যে আমাকে এই ভিডিওটা দিলেন বা এই কথাগুলো বললেন, এটা যদি বলার পরে তারা জানতে পারে, তাহলে কি আপনার কোনো সমস্যা হতে পারে বলে মনে করেন?
সমস্যা আর কত, ধৈর্য তো বাঁধ ভাঙ্গে যাইতেছে, আর কত ধৈর্য ধরা যায়? এই জন্য আর ভয় পাইলে কি হইব? মনে করেন বারবার এই এরম করতেছে, আর কত এই যে,
কিরকম করতেছে?
এই যে একজনের মোটর নিতেছে গা, একজনের গরু নিতেছে গা, একজনের ধান নিতেছে গা, এই নিত্য প্রয়োজনীয় ভাবে এই কাজটা করতেছে, সবসময় ওরা করতেছে।
পরিশেষে এতটুকুই বললেন যে তাদের অপকর্মের শিকার হয়ে একটি মানুষ এই গ্রামে শান্তিতে নেই।
না, কেউই নাই। হয়তো আপনি আলাদাভাবে জিগান গা যে আপনি কেমন, এরা কেমন অত্যাচার করে, বলবে।
এখন তাদের বিষয়ে কিরকম পদক্ষেপ আইনগত অনুসারে নিলে আপনারা একটু শান্তি করতে পারবেন বলে মনে করেন?
মনে করেন, ধরুন আইনগতভাবে যাতে কাজটা বন্ধ হয়ে যায়, চুরি অন্যায় কাজটা বন্ধ হয়ে যায়, যে কোনো পদ্ধতিতেই যদি বন্ধ হয়, এটার জন্য আমরা শান্তি।
ধন্যবাদ আপনাকে।